মাশাআল্লাহ, এটা কি ঘের দেখেন, ম্যাক্সির এত ঘের। ম্যাক্সি যদি দেখতে এত সুন্দর হয় তাহলে সবাই ম্যাক্সি পরবে। দেখেন জাস্ট ফ্যাব্রিক্স কিন্তু সব আরামদায়ক ফ্যাব্রিক্স হচ্ছে, এই যে দেখেন খুব নরম।
অনেক নরম, অনেক
বলা হয় অ্যারাবিয়ান ম্যাক্সি বা গাউন ম্যাক্সি, ঠিক আছে? অ্যারাবিয়ান ম্যাক্সি বা গাউন ম্যাক্সিটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। লেস দেখেন সামনে পিছনে দেখেন, দেখেছেন কত সুন্দর একটা ম্যাক্সি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো একদম সুপার কোয়ালিটির নাইট ড্রেস ম্যাক্সি কালেকশন, ঠিক আছে? এখানে বিভিন্ন ক্যাটাগরির ম্যাক্সি আছে, বিভিন্ন বয়সের মানুষ পরতে পারবে, একদম ইয়াং থেকে শুরু করে মুরব্বি সবাই পরতে পারবে, এরকম কিছু কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একে কর্পোরেশন এক একষট্টি নুরানি মার্কেট। ফিয়ার্স দেখেন, দেখেছেন কত সুন্দর একটা ম্যাক্সি, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স এর মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে? গলায় আপনার লেস দেয়া আছে, হালকা কুচি করা আছে। কালার কি কি আছে? বডিটাও কিন্তু বড়, ফিফটি টু অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে?
অনেক কালার আছে আপা, অনেক কালার আছে। কালার
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু ডিপের মধ্যেই হবে। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ফ্যাব্রিক্স কিন্তু সব আরামদায়ক ফ্যাব্রিক্স হচ্ছে, এই যে দেখেন খুব নরম।
অনেক নরম, অনেক
গলায় দেখেন ডাবল করে লেস করা আছে, হাতায় লেস আছে, ঠিক আছে? বিশাল বড় বডি। কালার দেখান, এটার আরেকটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, ঠিক আছে?
এই কালেকশনটা আছে আপা।
সেম ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট। এটা দেখেন অরবিন্দ কাপড়ের মধ্যে, এগুলো আবার এটাও কিন্তু অরবিন্দ, এটাও অরবিন্দ, ঠিক আছে?
জি, অরবিন্দ অরবিন্দ কাপড়।
সবই অরবিন্দ কাপড়ের মধ্যে থাকছে, ঠিক আছে? দেখেন কত পাতলা এবং কত আরামদায়ক ফ্যাব্রিক্স গুলো দেখেন। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আপনারা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে বডি পঞ্চাশ প্লাস হয়ে যাবে, লং হবে তিপ্পান্ন চুয়ান্ন, ঠিক আছে?
হ্যাঁ,
লং হবে তিপ্পান্ন চুয়ান্ন। দেখেন প্রত্যেকটা ফ্যাব্রিক ভালো লাগার মতো। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইসে পাচ্ছেন, ওনারা নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করে, তো সেই জন্যই কিন্তু এত কম প্রাইসে পাচ্ছেন। দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটাকে বলা হয় অ্যারাবিয়ান ম্যাক্সি বা গাউন ম্যাক্সি, ঠিক আছে? অ্যারাবিয়ান ম্যাক্সি বা গাউন ম্যাক্সি। ফ্যাব্রিক্সটা তো দেখে বুঝতেই পারছেন যে কতটা আরামদায়ক ফ্যাব্রিক্স হবে। হালকা কালার, অনেকে আছে না গরমে একটু ভারী কালার পরতে চান না, ভাবেন যে হালকা কালার পরলে মনে হয় আরাম লাগবে।
আরাম লাগবে। জি জি,
লেসটা সামনে পিছনে সেম থাকবে। কালার দেখান এটার মধ্যে কত ঘের দেখেছেন, কালার দেখেন, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার।
তিনটা কালার
প্রাইস
পাঁচশো
অ্যারাবিয়ান গুলো পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, এটাও কিন্তু অ্যারাবিয়ান, আর এটাও আপনার অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে, সামনে পিছনে চারপাশে ঘুরে লেসের ডিজাইনটা গেছে। কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার গুলো। এটা হচ্ছে হালকা প্রিন্টের মধ্যে আরেকটা কালার, কতটা ঘের দেখেছেন, একদম লেহেঙ্গার মতো। কালার গুলো দেখাই। এটার এটার কি আরেকটা কালার আছে নাকি একটাই? দুইটা, টোটাল দুইটা কালার এটা, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর লেস দেখেন, সামনে পিছনে লেস, ঠিক আছে। সবই হচ্ছে আরামদায়ক ফ্যাব্রিক্স এর মধ্যে, একদমই আরাম এবং দেখতেও অনেক কোয়ালিটিফুল। এটা দেখেন, ওয়াও, খুব সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, অনেক সুন্দর একটা অ্যারাবিয়ান, প্রচুর ঘের এবং একদম হচ্ছে লেস দিয়ে সুন্দর করে কাজ করা আছে। ছিল পাঁচশো পঞ্চাশ। দেখেন মাশাআল্লাহ, এটা কি ঘের দেখেন, ম্যাক্সির এত ঘের। ম্যাক্সি যদি দেখতে এত সুন্দর হয় তাহলে সবাই ম্যাক্সি পরবে। দেখেন জাস্ট দেখেন কি পরিমাণে ঘের দেখতে পাচ্ছেন, লেয়ার গুলো দেখেন।
হ্যালো,
এখানে থাকছে আপনার বাটন ই করা, দেখতে পাচ্ছেন বাটন দেয়া, দেখতে পাচ্ছেন।
ইস্টার্ন মল্লিকার সামনে আপনারা আসেন হচ্ছে ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে নানা বিরিয়ানির দোকান, ওই গলির শেষ মাথায়।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। এটা এটা ছিল নিচে আগেরটায়, এটা ছিল উপরে। তো কালার জাস্ট কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হয়েছে। কত ঘের দেখতে পাচ্ছেন একদম।
জি, একটু ঘুরে গেছে এটাতে।
এগুলো কিন্তু রং কস গ্যারান্টিতে পাবেন।
টাকা
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আরো কালার দেখাচ্ছি, দাম থাকছে ছয়শো পঞ্চাশ। দেখেন কি পরিমাণে ঘের দেখতে পাচ্ছেন। ঠিক আছে, যেহেতু কালার কন্ট্রাস্ট অনেক, তো আমরা একটু কালারগুলো খুলে দেখাই। ম্যাক্সি যদি এত সুন্দর হয় সবাই পড়তে চাইবে। আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য ওনাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এগুলো ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। দেখেন এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আবারও হচ্ছে আমি ম্যাক্সিটা পুরো দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে ঘের। ম্যাক্সি যদি গাউনের মতো ঘের হয় তাহলে গাউনও কিন্তু এত ঘের থাকে না। প্রাইস ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা নিতে চান ঘরে বসে অর্ডার করে ফেলবেন। আবারও চলে যাই, যারা হেলদি আছেন, বাসা বাড়িতে অনেক অনেকে আছে আপুরা আছেন, হ্যাঁ অনেক আপুরা আছেন, মা খালারা আছেন, যারা গরমে কোনো কিছু পরেই শান্তি পান না, তাদের জন্য এগুলো খুবই আরামদায়ক।
এইটা হচ্ছে আপু ইন্ডিয়ান অর্গেন্ডি মধ্যে,
এটার ফ্যাব্রিকটা হবে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিকের উপরে।
ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স, একশো বিশ দেড়শো কেজি ওজনের মানুষ পরতে পারবে আপু। এটা যেই সাইজ, ষাট বডি আছে, ষাট বডি আছে, দেড়শো এরকম ওয়েটের মানুষও পরতে পারবে।
একশো বিশ। আচ্ছা, এটা ষাট বডি আছে ম্যাক্সিটা, একশো বিশ দেড়শো এরকম ওয়েটের মানুষ পরতে পারবে, যেহেতু ষাট বডি করা আছে।
হ্যাঁ,
এটা আর ওই দেখান প্রিন্ট দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন ওভার সাইজের।
কি দারুণ ফ্যাব্রিক্সের। অনেকে চায় এরকম ওভার সাইজের, অনেকে চায়।
ওকে, অনেক ডিজাইন আছে একদম ইন্ডিয়ান অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে।
জি আমি জি
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন।
একদম অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দ,
সবগুলো পাতলা, একদম কমফোর্টেবল, একদম রসুনের খোসার মতো হবে, ঠিক আছে।
একদম কমফোর্টেবল। এটা মানে ধরলে বুঝতে পারবে আসলে।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
দাম কিন্তু মাত্র ছয়শো টাকা। ইন্ডিয়ান অরবিন্দ এতটা ফ্যাব্রিক্স দিয়ে, এতখানি ফ্যাব্রিক্স দিয়ে মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে ছয়শো টাকা, ঠিক আছে। ওকে, আরো কালার আছে দেখেন, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
আছে জি জি,
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
জি,
এটা যেন কি ফ্যাব্রিক ভাইয়া?
এটা হচ্ছে তুষি কটন, পাকিস্তানি তুষি কটন আপু।
তুষি কটন।
এটা
আচ্ছা, এটাকে বলা হয় পাকিস্তানি তুষি কটন। ভিউয়ার্স, ফ্যাব্রিক্স ধরলে মজা, জাস্ট মজা, এত শান্তি পাবেন। এটা দেখেই এত ভাল লাগছে, ধরেই ভাল লাগছে, পরলে আরো ভাল লাগবে ইনশাল্লাহ। দেখেন পাকিস্তানি তুষি ফ্যাব্রিক্সের ম্যাক্সি, ও মাই গড, ফ্যাব্রিক্স কি জাস্ট দেখেন,
কালারগুলো সুন্দর, কন্ট্রাস্ট তেমন কোয়ালিটি ভালো হবে, তেমন কোয়ালিটি ফুল।
কালারগুলো লাইট লাইট, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল। ওয়াও, এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে পাকিস্তানি ফ্যাব্রিক তুষি কটন, এত কোয়ালিটিফুল শুধু পাবেন একে কর্পোরেশনে।
এগুলোর দাম হবে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তুষি কটন পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা।
আপু আমার চ্যালেঞ্জ, এটা যদি কেউ বানাইতে চায়, কেউ বানাইতে গেলে এই টাকায় ফ্যাব্রিক্সও পাবে না, ফ্যাব্রিক্সও পাবে না এই টাকায়।
ফ্যাব্রিক্সও পাবেন না, রাইট, এই টাকায় ফ্যাব্রিক্সও পাবেন না ভাই, একদম রাইট বলেছে। কালারটা খুবই সুন্দর, বডিগুলো খুব বড় বড় হচ্ছে, যারা ওভার সাইজের আছেন তারাও পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সব ফ্রি সাইজ। তারপরও তারপরও অবশ্যই বডি সাইজটা কনফার্ম করে নেবেন।
আর নেয়ার সময় আপনাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের বডি বলবেন, প্লাস হচ্ছে আপনার প্রোডাক্টের বডি কত আছে সেটা জানতে চাইবেন, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একে কর্পোরেশন, এক একষট্টি নুরানি মার্কেট। আল্লাহ হাফেজ।